একই ক্ষেতে পর্যায়ক্রমে কিন্তু 2-3টা ফসলও আমরা করতে পারি। তো এই ক্ষেত্রে আমাদের একটু বুদ্ধি খাটিয়ে কাজ করতে হবে, তাহলেই কিন্তু এটা করা সম্ভব এবং একই ক্ষেত থেকে অনেক বেশি লাভবান হওয়া সম্ভব। সেটা কিভাবে সেটা আপনাদেরকে একটু দেখাই। দেখেন এইখানে বেগুন গাছ কিন্তু বুড়ো হয়ে যাওয়ার উপক্রম হয়েছে, প্রায় বুড়ো হয়ে গিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন নিচে কিন্তু আবার ছোট ছোট চারা দেখা যাচ্ছে। তো এই যে 3-4 দিন আগে বৃষ্টি নামলো, তো এই বৃষ্টির পর দিন আমি এখানে প্রত্যেকটি বেগুনের গাছের গোড়ায় আমি কিন্তু শশার বীজ লাগিয়ে দিয়েছি। তো শশার বীজ লাগানোর কারণে দেখেন এখানে কিন্তু সুন্দর সুন্দর চারা হয়ে গিয়েছে। তো আমি জানি যে বেগুন গাছটা বুড়ো হয়ে গিয়েছে, তো এই বেগুন গাছে মোটামুটি 2 মাসের মধ্যে এই ক্ষেতে পানিও চলে আসবে। তো 2 মাসের আগেই আমি কি ফসল করতে পারবো সেই চিন্তা মাথায় রেখেই কিন্তু আমি এখানে শশার বীজ লাগিয়ে দিয়েছি। দেখেন এখানে শশা গাছ কিন্তু দেখা যাচ্ছে চারা। এই গাছগুলো মোটামুটি 35-40 দিনের মধ্যেই কিন্তু এখানে ইনশাল্লাহ ফলন চলে আসবে, শশা ধরবে। তো এই জন্য আমি এই পদ্ধতি করেছি, কারণ এখানে আমার কিন্তু এক্সট্রা নেট দিয়ে বা কোনো মাচা করে দিতে হচ্ছে না শশা গাছের জন্য, কারণ এখানে বেগুন গাছ আছে, এই বেগুন গাছ বেয়েই কিন্তু এই শশা গাছ উঠে যাবে। এখানে দেখেন আরও আমি এখানে ঢেঁড়স চাষ করেছি একই ক্ষেতের মধ্যে, ঢেঁড়স ধরেছে, আমি অনেক ঢেঁড়স এখান থেকে সংগ্রহ করেছি, দেখতে পাচ্ছেন। এই যে এই বেগুন গাছে যদি আমি এই শশা গাছ উঠিয়ে দিই, বেয়ে উঠে যায় এবং এখান থেকে ফলন হয়, সেটা কিন্তু আমার জন্য ভালো, কারণ এখানে শশা গাছের জন্য আলাদা করে মাচা দিতে হচ্ছে না। আবার বেগুন খেতে থাকা অবস্থায় কিন্তু আমি এখানে শশা গাছ লাগিয়ে দিয়েছি এবং শশা ফলন পাবো। তো এইটা কিন্তু একটা প্লাস পয়েন্ট আমাদের জন্য। তো একটু মাথা খাটিয়ে কাজ করলে কিন্তু আমাদের আসলে কৃষি থেকে অনেক বেশি লাভবান হওয়া সম্ভব। সেটা অবশ্যই কৃষক ভাইয়ের উপর নির্ভর করবে যে সে কতটা স্মার্ট এবং কতটা বুদ্ধিমান। তো সেইটার উপরেই এই লাভ বা যেটাকে আমরা বেনিফিট বলি, এই বেনিফিটটা হবে এইখান থেকেই মূলত। তো আমরা কৃষক ভাইয়েরা একটু চালাক হব, একটু বুদ্ধি খাটিয়ে কাজ করব, তাহলে কিন্তু আমাদের সঠিক সময়ে সঠিক ফসলটাও চাষ করতে পারবো এবং সেখান থেকে লাভবান হতে পারবো। এই দিকটা আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন। আর এই আমার পদ্ধতিটি কেমন হলো, এই বুদ্ধিটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন।